আর উদাস দুপুর বেলা সখি আসবে কি একলা নদীর ঘাটেতে, DekhTeTomayMonCaise, ও কি DekhTeTomayMonCaise। আর উদাস দুপুর বেলা সখি আসবে কি একলা নদীর ঘাটেতে, DekhTeTomayMonCaise সখি, DekhTeTomayMonCaise। আর উদাস দুপুর বেলা সখি আসবে কি একলা নদীর ঘাটেতে, DekhTeTomayMonCaise সখি, DekhTeTomayMonCaise। আর একবার যদি আছো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। আর একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, আর শক্ত কইরা ধরিও হাত সাইরা যাবার ভয়ে, DekhTeTomayMonCaise সখী, DekhTeTomayMonCaise। আর না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। আর না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। আর উতাল পাতাল নদীর ঢেয়ে বুকে জোয়ার ভাটা চলে, আর উতাল পাতাল নদীর ঢেয়ে বুকে জোয়ার ভাটা চলে, চেয়ে তোমার প্রাণে DekhTeTomayMonCaise সখী, DekhTeTomayMonCaise। আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটেতে, DekhTeTomayMonCaise সখী, DekhTeTomayMonCaise।